আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে ছোট্ট কিছু ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। তাহলে কি আবার শাকিব-অপু এক হয়ে গেছে? তারা কি আসলে চুপি চুপি লুকিয়ে প্রেম করছে বা আবারও তারা সংসার করছে? তারা ডিভোর্সের পরেও আমরা শুনতেছি আবার শাকিব-অপু এক হয়ে গেছে এবং কি তারা মানে চুরি করে আবার তারা সংসারও করতেছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এই বিষয়ে আজকে পরিচালক রায়হান রাফি কিছু কথা বলবেন তাদের সম্পর্কে। অবশ্যই আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখে আসি যে আসলে সেখানে উনি কি বলতেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এই চ্যানেলে আমাদের নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে thank you so much. তো চলুন ভিডিওটা দেখে আসি।
আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, ওরা।
এসে রাত্রিযাপনও করত। তবে সাকিবের সাথে সংসার করতে আর রাজি হননি অপু বিশ্বাস। ছেলেকে নিয়ে আলাদাভাবে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। বর্তমানে ছেলের ভরণ পোষণের জন্য সাকিবের সাহায্য কামনা করেন অপু বিশ্বাস। নিজেই উপার্জন করেন, ছেলের চাহিদা পূরণ করেন। সাকিব যে অপু বিশ্বাসকে নিয়ে আবারও সংসার করতে চান এই কথা অপু বিশ্বাস নিজে তার ঘনিষ্ঠ মহলের বেশ কয়েকজনের কাছে বলেছেন। একটা সময় সাকিব খানের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক চেষ্টা করেছেন, তবে দিন যেতে থাকে আর অপু বিশ্বাস একটু একটু করে বদলে যেতে থাকেন। সাকিবের প্রতি একরাশ অভিমান নিয়ে এবার ছেলেকে নিয়ে বেঁচে আছেন এই অভিনেত্রী। তবে বিচ্ছেদ হলেও সাকিবকে সম্মান দিয়ে কথা বলেন এখনো।